কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা জানেন যে গতকাল আমাদের বসুন্ধরা সিটি এবং সারা বাংলাদেশের মোবাইল মার্কেট বন্ধ ছিল। একটা ছোটখাটো একটা আনঅফিসিয়াল ফোন যে সরকার বন্ধ করতে যাচ্ছে, এর জন্য একটা আমাদের একটা সংবাদ সম্মেলনের কথা ছিল কালকে। আমাদের যে সংগঠন আছে যে মোবাইল বিজনেস কমিউনিটি, তো ওখানে আমাদের সংবাদ সম্মেলন কথা ছিল আমাদের সভাপতি, আমাদের সাধারণ সম্পাদক যে আছে, তো তাদেরকে কি করছে আগের দিন রাতের একদম মধ্যরাতে রাত 3টা বাজে ডিবি পরিচয় কিছু লোক উঠায় নিয়ে গিয়েছিল। তাই আমরা সবাই কালকে বাংলাদেশের যত মোবাইল ব্যবসায়ী আছে আনঅফিসিয়াল ফোন যারা সেল করে তারা মোবাইল মার্কেট বন্ধ রেখেছিল। তো আমাদেরও কালকে পুরো মার্কেট বসুন্ধরা আমাদের অনেক হেল্প করতে বন্ধ ছিল। বসুন্ধরা, যমুনা, মোতালেব প্লাজা, ইসলাম প্লাজা, এই আশেপাশে যতগুলো শপিং মল আছে মোবাইলের সাথে যারা জড়িত, এই যে 20 লক্ষ পরিবার সবাই বন্ধ রেখেছিল। তো কালকে অনেক কাস্টমারই আসলে অনেক দূর দূরান্ত থেকে এসে ফিরে গেছেন। তাদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমরা ফুললি ওপেন আছি। আমি যদি একটু দেখাই ব্যাক সাইডে, আমরা প্রপারলি ওপেন আছি, আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে। অনেকেই আসলে আমি একটা লাইভ করেছিলাম, একটা ভিডিও ছেড়েছিলাম যে বলেছিলেন সবাই জিজ্ঞাসা করতেছে ভাই খোলা আছে কিনা বা আমরা আছি কিনা অ্যাভেলেবেল। হ্যাঁ, আমরা অ্যাভেলেবেল আছি, মামাও রেডি হয়ে চলে আসছে।
দেরি করাইলাম অনেক।
হ্যাঁ, তো চলে আসবেন বসুন্ধরাতে আপনার কাঙ্ক্ষিত
কি ফোন লাগবে?
নিতে যাচ্ছিলাম তো রিয়েলমি নার্জো 8 লাইট, কিন্তু আমি কথা বললাম ওরা বললো নাকি এখনো অফিসিয়াল আসে নাই ফোন।
ডিভাইসটি নেওয়ার জন্য। ইনশাআল্লাহ যে আনঅফিসিয়াল বন্ধের যে একটা প্রয়াস চলছে সরকারের, আমরা আশা করি এই সিদ্ধান্ত থেকে তারা সরে আসবে।
আনঅফিসিয়ালে তো মনে হয় আসে না।
কারণ আমরাও ব্যবসায়ীরা যারা আছি তারা চাই যে আমরা ট্যাক্স দিয়ে ব্যবসা করবো, সমস্যা নেই, আমরা
বাজেট রেঞ্জ কত ছিল আপনার?
বাজেট 15-16-র মধ্যে যাচ্ছে।
ট্যাক্স দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু সেটা সুনির্দিষ্ট একটা নিয়মের মধ্যে নিয়ে আসতে হবে।
একটাই কথা, সেটা হচ্ছে যে সেলফি ক্যামেরাটা যদি একটু গেমিং ব্যাগটা কম হলেও সমস্যা নেই।
যেটা যদি জুলুম করলে হবে না। আপনি এখন গুটি কয়েক ধরেন যে আমি যদি দেখাই এখানে ভিভো, অনর,
এ বাজারের মধ্যে যা দেখতেছি অনলাইনে সব 5 মেগাপিক্সেল ক্যামেরার উপর ভাই।
এই বাজেটে আসলে
এই যে শাওমি বা টেকনো, ইনফিনিক্স, এইসব গুটি কয়েক কোম্পানির জন্য যদি আপনি আমাদের বিশাল বড় স্বার্থ, বিশাল বড় কারণ বলতেছি যে আনঅফিসিয়াল ডিভাইস সেল করে যারা
আপনার সামনেরটা এমনই হবে, পাঁচের বেশি হবে না। মানে ইউজ দেখলে তো বেটার হয়। ইউজ
আমার জন্য দিব তো, তাই জন্য নিতে যাচ্ছি।
কাস্টমার, তারা আপনারাও জানেন যে বিশাল বড় একটা জনগোষ্ঠী। এটা একটা ধরেন ব্যবসায়ীদের সাথে স্টাফ আছে, স্টাফদের পরিবার আছে, সবাই
বাজেট লাগলে 2000 বাড়ালাম, সমস্যা নেই।
টেকনোর আছে, টেকনো।
জড়িত। আমরা কোম্পানি কবে আসলো আর আনঅফিসিয়াল বিজনেস চলতেছে আজকে থেকে কত বছর আগে থেকে,
18-র মধ্যে যা করা যেতে পারে। টেকনো
টেকনো বেশি
আমার জানার মধ্যে 20 বছর আগে থেকে, ঠিক আছে?
সার্ভিস কেমন?
তো আমিও তো অলমোস্ট এর সাথে মানে 15 থেকে 18 বছর জড়িত।
ভালো, মোটামুটি খারাপ না। কিন্তু আমাদের এখানে টেকনো নাই, টেকনো এখন এগুলোতে বেচা নিষেধ, এটা গাইডলাইন চলতেছে তো।
তো আসলে
টেকনো নিলে হয়তো শোরুম থেকে নিতে পারে।
এত সেল করতেছি, এত ইয়ে করতেছি, আমরা তো একদম অথেন্টিক ডিভাইসে মানুষকে দিচ্ছি, ঠিক না?
টেকনো তো কম বাজেটে, মানে ভালো ভালো
কিন্তু গুটি কয়েক কোম্পানির জন্য, ছোটখাটো কোম্পানির জন্য আপনি বিশাল বড় স্বার্থকে তো ক্ষতিগ্রস্ত করতে পারেন না।
এই যে এখানে
আমাদের সরকারের কাছে আমাদের দাবি ছিল যে হ্যাঁ, আমরা ট্যাক্স দেওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু আমাদের হচ্ছে ছোট করে দিতে হবে জিনিসটা।
তো হাতে মানে চালাই চালাই দেখেন ক্যামেরা সুন্দর কিনা, না হলে আমার দিলেও তো আমি খুলে নিতে পারবো, ক্যামেরা দেখতে পারবো
আমরা চাচ্ছিলাম যে ঠিক আছে 15 থেকে 20% ট্যাক্সের মধ্যে দিলে এটা, আমাদের ট্যাক্স দিলেও এটা কিন্তু
ক্যামেরা করতে পারবেন, বুঝতে পারছি।
মানে মেইন বিষয়টা হচ্ছে যে মা তো ওরকম কোনো ইউজ টুজ করবে না, জাস্ট ভিডিও কলে কথা টথা বলা, হোয়াটসঅ্যাপে কথা বলা।
ক্ষতিগ্রস্ত কি, মানে এটার জন্য তো কাস্টমারকে পে করতে হবে, তাই তো? কাস্টমারকে পে করতে হবে। একটা ফোন আমি যদি 20,000 টাকার ফোনে ধরেন 2,000 টাকা ট্যাক্স যদি দেই, সেটা ফোনটার দাম তো 24,000 টাকা হয়ে যাবে, ঠিক আছে? তো এটা তো কাস্টমারকে বের করতে হবে, আমি তো আর আমার পকেট থেকে দিব না।
ইউজ করার পরে জানা যায়।
যে স্বাভাবিক অসুবিধায় আমরা পড়তেছি, কিন্তু আমরা লড়াইটা আমাদের জন্য এবং আমাদের যারা ভোক্তা আছে, ক্রেতা আছে তাদের জন্য, কাস্টমারের জন্য তো আমরা বিজনেস করে থাকি।
কি মডেলগুলো আবার ল্যাগিং এসে বেশি স্লো ল্যাগিং করে।
তো ইনশাআল্লাহ আমাদের জায়গা থেকে আমরা বলতে পারি আমরা অথেন্টিক ডিভাইসগুলো সেল করি। হ্যাঁ, কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা
আর এমনি আনঅফিসিয়াল ইউজ করা যাবে তো? আনঅফিসিয়াল কেনা ঠিক হবে?
নেগেটিভ কাজ করে বা উল্টাপাল্টা ফোন
স্যার ওটা প্রবলেম নাই, ওটা সমস্যা নেই।
বন্ধ করে দেবে বলতেছে যে
কাস্টমারকে দেয়, তাদের জন্য আসলে
না না, কালকে না করে দিচ্ছেন আবার, এই জন্য আমার দোকান হ্যাঁ
না করছে।
সমস্যা। কিন্তু আমরা যারা আছে আমরা চেষ্টা করি সবসময় অথেন্টিক ডিভাইস সেল করার জন্য।
বন্ধ হবে না আগে যা কিনবেন, পরবর্তীগুলা 16 তারিখের পরে যা কিনবেন ওগুলা নিয়ে প্রবলেম হতে পারে।
আমরা চাই যে হ্যাঁ আনঅফিসিয়াল থাকুক, আমরা বিশাল বড় একটা স্বার্থ আছে, আমরা সরকারকে অবশ্যই ট্যাক্স দিব।
এখন যা কিনা হলাবেন এটা নিয়ে আপনি টেনশন করার প্রয়োজন নেই।
আমরা ভ্যাট, এই প্রত্যেকটা ব্যবসায়ী তো সরকারকে ভ্যাট দিচ্ছে, ভ্যাট ট্যাক্স, জাকাত ফেতরা যা লাগে সবই তো দিচ্ছে।
বোধহয় ভালো কারণ নিজের জন্য হইলে দৌড়াদৌড়ি করতে পারবো, আমি না থাকলে পরে মা এটা
দৌড়াদৌড়ি করতে হবে,
হ্যাঁ, এর থেকে আর কি হইতে পারে?
নিয়ে দৌড়াদৌড়ি করতে পারবে না।
সরকারকে এটা বিবেচনা করতে হবে ইনশাআল্লাহ।
দৌড়াদৌড়ি করতে হবে না।
আনঅফিসিয়াল তো হলে হবে, আনঅফিসিয়ালের মধ্যে ক্যামেরা এরকম 16-17
আশা করি করবে সরকার, আমাদের আশ্বাস দিয়েছে। এবং আমাদের যারা আমাদের সাধারণ সম্পাদক, সভাপতি এদেরকে যারা ধরে নিয়ে গেছিল তাদেরকে আমরা কালকে মুক্ত করে নিয়ে এসেছি। আমরা কালকে সারাদিন ডিবি অফিসের সামনে ছিলাম। কালকে আমাদের প্রতিষ্ঠান বন্ধ ছিল, পুরো বসুন্ধরা সিটি বন্ধ ছিল কালকে। বসুন্ধরা, যমুনা, মোতালেব প্লাজা, আরো যত শপিং মল আছে সবাই একাগ্রতা প্রকাশ করেছে, সবাই বন্ধ রেখেছিল।
ওরা এটা কি কেমিক্যাল দিয়ে পরিষ্কার করলো, ওরা কি কেমিক্যাল দিয়ে পরিষ্কার করলো, সাদা হইলো, আমাদের কালার হয়ে গেছে।
সবাইকে ধন্যবাদ। এবং আপনারা যারা অনেক কাস্টমার আমাদের সহযোগিতা করে আর কি, বলে মানুষ তো একটা কথা বলে সহযোগিতা করে, সব তো ফিজিক্যালি যে প্রেজেন্ট থাকতে হবে এমন কিছু না, যে তারাও চায় আনঅফিসিয়াল থাকুক, তাদের তো সুবিধা আছে। একটা ফোন যদি ধরেন সরকারকে একটা 30,000 টাকার ফোনে 5,000 টাকা ট্যাক্স দেওয়া লাগলে ফোনটা তো এই 5,000 টাকায় বেড়ে গেল। এই 5,000 টাকা তো কাস্টমারকে দিতে হবে, আমরা তো পকেট থেকে দিব না। একটা ফোন যদি সরকারকে ট্যাক্স দেওয়ার পরে 35,000 টাকা হয়ে যায়, 30,000 টাকার ফোন, আমরা কাস্টমারের কাছে 36,000 টাকা সেল করবো বা 35,500 টাকা সেল করবো। এটা তো আলটিমেটলি কিন্তু ওই ট্যাক্সটা কিন্তু কাস্টমারকে বের করতে হচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি যে যদি এরকম বেশি পরিমাণ ট্যাক্স যোগ করা হয় তাহলে দেখা গেছে কাস্টমারের মানে প্রেশার হয়ে যাবে। হ্যাঁ, মানুষ আনঅফিসিয়াল যারা কিনতে চায়, দেখা গেছে সাধারণ মানুষ আছে কিছু, তারা একটু কমের মধ্যে ভালো একটা ফোন কিনতে চায়, একটা সাধারণ ফ্যামিলি আছে, হ্যাঁ, তখন তারা এটা কিনতে পারবে না, কারণ এটাও মানে লাক্সারি পর্যায়ে চলে যাবে। তো এর জন্য আমরা চাচ্ছি যে ঠিক আছে, হ্যাঁ, মোবাইল ট্যাক্স 5ই ডিসেম্বর, 5ই ডিসেম্বর, হ্যাঁ 5ই ডিসেম্বর মঙ্গলবার না হলে খোলা থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ, শাহিন সুমন ভাই, হ্যাঁ দোকানে আসেন ভাই, দোকান খোলা আছে ইনশাআল্লাহ, চলে আসেন।
জীবন ভাই, জীবন সাইকেল ভাই, 11, নিউ 11 কত?
রেডমি, রেডমি না ওই বললে ইয়া হয় ওটা।
50,000 টাকা, 51,000 টাকা এরকম আছে।
রেডমি বাদে দেয়
টার্বো 4 প্রো ভাইয়া, টার্বো 4 প্রো হচ্ছে শামীম হোসেন ভাই, টার্বো 4 প্রো বাংলা সিলপ্যাক যেটা 30,000 টাকা এবং চায়না সিলপ্যাক যেটা ওটা হচ্ছে গিয়ে 31,000 টাকা আমি সেল করতেছি।
চলে যাবে আরো কিছু।
মিজান ভাই, হনর 200 ইন্টারন্যাশনাল 512 জিবি 36,000 টাকা।
ইয়া করেন আপনি রিয়েলমি, ভিভো
মোটরোলা।
বলেন।
এর মধ্যে দেখেন।
মোটরোলা এই যে G86 power
Realme বা ভিভোর মধ্যে
G86 পাওয়ার 23,000 টাকা।
আছে?
দেখান, এটা কি ইনটেক?
দেখতে হবে, ইনটেক হবে, এটা খোলা দেখতে পারবেন না, খোলা দেখানোর মতো সিস্টেম নেই, আপনি নিজে ইনটেক নিতে হবে।
একদমই ইনটেক।
হ্যাঁ, ইনটেক করা লাগে তো।
অফিসিয়াল না আনঅফিসিয়াল?
না ভাইয়া, মোটরোলা অফিসিয়াল বাংলাদেশে এখনো আসেনি, আনঅফিসিয়াল।
আনঅফিসিয়াল। তাহলে তার একটু দাম কম হওয়ার কথা ভাই।
কে ভাই, আনঅফিসিয়াল কেন কি দাম হইতে পারে না?
আনঅফিসিয়াল কি 23ই?
তো ওটার দামই ওইটা না, আনঅফিসিয়াল ওই দামই হবে, আনঅফিসিয়াল যে কম হবে না। তো মোটরোলা আনঅফিসিয়ালই, এমন না যে অফিসিয়াল আছে এটা।
অন্যান্য দিকেও সাকিব, মোটরোলা বাদেও যদি মনে হয় এদিকে আরো আছে।
তো আজকে আমরা টোটালি কাস্টমারকে সার্ভিস দিচ্ছি, আমরা ওপেন
অন্যান্য দেখি নাই।
ভাই এটা কত হবে?
আছি, আপনারা চলে আসবেন।
পিক্সেল 8 না এটা?
পিক্সেল 8 প্রো ভাইয়া, এটা ইউজ 256 জিবি আছে, এটা 58,000 টাকা রাখবেন, নিলে 58,000। জি। বা হনার 200 256 জিবি অ্যাভেলেবল আছে, 512 জিবি আজকে অ্যাভেলেবেল, গ্লোবালটা নাই এই মুহূর্তে, আশা করি চলে আসবে।
আর তুমি টেকনো কোনটা বলছিলে?
Pova 7 5G।
Firoz Ahmed ভাই, স্যামসাং 25 ultra আজকে গিফট আছে,
5G ওটা কি অ্যাভেলেবেল আছে?
Pova 7 5G।
Pova 7 5G, এটা এই টেকনো শোরুমে পাবেন।
পাবো? আছে? চলো তো দেখি, দেখি আসি ভাই।
হ্যাঁ হ্যাঁ, স্যামসাং এর 25 আলট্রা আছে, 15,000 টাকা। একটু বাড়ায় যে আইকিউ নিতে পারো না, আইকিউ 20,000 টাকা হয়ে যাবে।
চাইনিজ হয়ে যায়, উনি মারেন।
না না, আইকিউ চাইনিজ গ্লোবাল আছে না, 6 জিবিটা, হ্যাঁ এটা বের করো পাওয়া। আইকিউ খুঁজো, Z10X। আচ্ছা আচ্ছা,
17, 17-18 পর্যন্ত করতে পারতেছি, এর উপরে যাওয়া
তাহলে ওই যে Z10Xটা দাও গ্লোবালটা, অনেক ভালো। তাহলে Xiaomi Note 14 দাও, ওটা তো একই রকম।
কেমন প্রাইসটা বলতো?
দেখো দেখো না, দেখো তো।
না, 20-এ 18-র উপর গেলে একটু কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ভাই, আজকে ওপেন আছে, ইনশাআল্লাহ সবাই চলে আসেন, আমরা কিন্তু আপনাদের জন্যই আছি।
18-র মধ্যে হলে ভালো হয়।
দাম শুনতে পাইলাম না মিজান ভাই, কোন মডেলটা বলে দেন? Motorola Edge 60 Pro ভাইয়া 37 চলতেছে, আর 256। Redmi 15 আর 256 অ্যাভেলেবেল 21,500 টাকা international global.
ইউজ নিতে পারলে আমার জন্য হলে আমি নিয়ে নিতাম use.
iQOO Z10 Turbo Pro, Z10 Turbo Pro 33,500 থেকে 34,000 টাকা, সিল প্যাক নিলে 34,000 টাকা পড়বে।
কমে বড়
OnePlus 15 ইন্ডিয়ানটা হ্যাঁ দেওয়া যাবে ভাইয়া, এটা 1 লাখ টাকার উপরে
ভাই এটা
ওইখানে পাবেন।
1 লাখ টাকার উপরে কি বলে?
টার্বো হ্যাঁ ওই না ইয়ের কথা বলছি, OnePlus 15 Motorola 60 Pro বলছি ভাই 37, 37,500 এরকম হতে পারে, অথেন্টিক সিল প্যাক গ্লোবাল। মিজান ভাই কোন মডেলটা ইন্ডিয়ান বলেন? OnePlus 15 ইন্ডিয়ানটা গ্লোবাল আসবে, আসবে ভাইয়া, চলে আসছে, আছে। মোটো 86 পাওয়ার আনঅফিসিয়ালি হয় কিন্তু, হ্যাঁ এটা পড়বে 23,000 টাকা।
রেডমি টার্বো 4 প্রো আছে ভাইয়া, আছে সায়েম হোসেন। টার্বো 4 প্রো একদম অথেন্টিক সিল প্যাক যেটা আছে, চায়না সিল প্যাক বলে 31,000 টাকা, আর বাংলা সিল প্যাক আছে 30,000 টাকা। ইনফিনিক্স নোট 60 প্রো আছে ভাইয়া, জানাই দিব অবশ্যই, আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। সুজিত সিং ভাই, জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন আপনি? মামা দেখো আমি ক্যামেরাটা খোলা, আমি ভিডিও করতাম, এটা দেখে ক্যামেরাটা খোলা ছিল, বলে না নাই কেউ। হ্যাঁ এখন সব মামা কালকে কোথায় ছিলেন আপনারা? কালকে আমরা সারাদিন ডিবি অফিসের সামনে ছিলাম, বিগত আমাদের জন্য আপনাদের জন্য, যারা আনঅফিসিয়াল যারা পছন্দ করে যে একটা আনঅফিসিয়াল ফোন নিয়ে ওই প্রাইসের মধ্যে একটা ভালো ফোন চালাতে পারবো। আপনি অফিসিয়াল নিতে চান সেম ধরেন 50-60 হাজার টাকা যেই ফোন পাবেন, আনঅফিসিয়াল আপনি 30,000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য আমরা আন্দোলন করছি, তাহলে কি বলেন?
আমার এটা কি ইন্ডিয়া?
কি মিজান ভাই মডেলটা তো বলেন নাই, কি মডেলটা বলেন একটু ভাই। হ্যাঁ
এটা কি ইন্ডিয়া না চাইনিজ?
কোনটা এটা? চাইনিজ।
ইন্ডিয়ার দাম তো বেশি।
ইন্ডিয়ানটা না, ইন্ডিয়ানটা 6 জিবি। আব্দুল ভাই শুধু বলছেন। হ্যাঁ শাকিল ভাই ভালো আছি, ভালো আছেন আপনি? জি, 86 পাওয়ার আর 256 আছে অ্যাভেলেবল। মিজান ভাই আপনাদের কথা বলেন নাই দাদা ভাই, আমি কথা বলবো এখানে, আসলে কথা তো বলতেছি, আপনি তো মডেলটা লেখেন না, আপনি বলবো। 200 256 জিবি গ্লোবালটা 34,000 টাকা আছে, আপনি আসেন, আমরা চেষ্টা করবো একটু কম রাখার জন্য।
আইকিউ এটা কি?
মিজান ভাই শুনতে পাচ্ছেন আশা করি? 200 হচ্ছে গিয়ে, মিজান ভাই বলবেন শুনতে পাচ্ছেন কিনা? 200 34,000 টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল 12/256।
স্যামসাং কম দামে ভরসা হয় না।
মিজান ভাই 12/256 34,000 টাকা।
চার্জার নিতে হচ্ছে জানেন তো এখন স্যামসাং কম দামের ফোনটা ভরসা পায় না।
আমি একটু ব্লুটুথটা লাগাই।
রিয়েলমি ভিভোতে আবার উঠে গেলে আপনার
হাজার টাকা 36।
কাছাকাছি নিতে পারেন।
মোটরোলা
সেলফি ক্যামেরা তো ভালো না, সেলফি ক্যামেরা ভালো 5।
200। মিজান ভাই আপনার জানা থাকলে আপনি একটু মেসেজ করতে পারেন আমাকে, যদি শুনতেন আপনার ঠিক মতো।
কি অবস্থা ভাই? আমি বিশালে রেডমি একটা ফোন কিনছিলাম, ওইটার সেলফি ক্যামেরা 3 মেগাপিক্সেলের, তার যে কোয়ালিটি
ভয়েসটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন, ভয়েসটা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই আমাকে একদম জানাবেন। আসলে আমরা তো এখানে বলে বুঝতে পারি না,
নাই।
ইউটিউবে লাইভে কিছু ঝামেলা হয়। নিউ 11 512 জিবি শাকিল ভাই। A36 ভাইয়া, 36 ভিয়েতনাম একটা 32,000 টাকার মতো। পোকো F7 এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই।
জি জি ভাই, এখন যে কোনো ফোন কিনবেন আপনি, এগুলো অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখন যদি কোনো ফোন কিনেন অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে এগুলো ইনশাআল্লাহ। মিজান ভাই, 34,000 টাকা, 12 256 GB, Honor 200 international global, একদম 100% factory seal inactive product. iQOO Neo 11 China আছে ভাইয়া, ওটা এখন যাচ্ছে 51,000 টাকা।
রিয়েলমি কি
হ্যাঁ ভাইয়া, আপডেট দিব আহমেদ ভাই, নিনাদ আহমেদ ভাই। হ্যাঁ, এটা সমাধান হয়ে যাবে, যেহেতু আমরা আমাদের প্রতিনিধিকে তুলে নিয়ে গেছিল, আমরা তাকে ছাড়াই নিয়ে এসেছি। কথাবার্তা হবে, অবশ্যই আমরা আপডেট জানাবো আপনাদের। আমরা আপাতত আমাদের দোকান খোলা আছে, আপনারা আসতে পারেন।
71 জিবি, 6 জিবি 128।
ধন্যবাদ মিজান ভাই, ধন্যবাদ ভাইয়া।
র্যাম রোম যাবে। তাহলে অনলাইনে
iQOO Z10 Turbo Pro available আছে ভাইয়া।
কেমন?
ধন্যবাদ মিজান ভাই। আসলে ভয়েস আমি যে এখন নেকব্যান্ড ইউজ করতেছি। 5ই ডিসেম্বর।